কত দর্শনার্থী, কত পুণ্যার্থী আজকে যাবে পুণ্য স্নান করতে ঠাকুরনগরে। জাস্ট ভিড়টা একটু দেখো, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর ট্রেনের মধ্যে তো গরমের জ্বালায় থাকাই যাচ্ছে না, এতটা পরিমাণে ভিড় হয়েছে ট্রেনের মধ্যে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। The Himu Vai YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন যেতে চলেছি বন্ধুরা ঠাকুরনগর। ঠাকুরনগর যেয়ে তোমাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো, তো তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। ওখানে বিশাল বড় এক মেলা চলছে, তো সেখানে আমি এখন যেতে চলেছি।
ইতিমধ্যে আমি চলে এসেছি আড়ংঘাটা স্টেশনে। আড়ংঘাটা থেকে যাব Ranaghat, Ranaghat থেকে বনগাঁ, বনগাঁ থেকে যাব ঠাকুরনগরে। এখন মোটামুটি ওই ছটা মতো বাজে। এই ডাঙ্কার আওয়াজগুলো এতটা সুন্দর লাগছে, আমার তো নাচতে ইচ্ছা করছে। আজকের এই গেদে Ranaghat লোকালটা অনেকটাই লেট করে আসছে। আর এই আড়ংঘাটা স্টেশনের ভিড়টা জাস্ট দেখো, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। বেশিরভাগ মানুষজনই ঠাকুরনগরের উদ্দেশ্যে যাবে। ইতিমধ্যে ট্রেনের মুখটা আমি দেখে ফেলেছি, প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ, মানুষজন সব ঝুলে ঝুলে যাচ্ছে। দেখা যাক আমি ট্রেনে উঠতে পারি কি না। ঠাকুরনগরে যাওয়ার জন্য স্পেশাল দুটো ট্রেন গেদে লাইনে দেওয়া হয়েছে, তাও দেখতে পাচ্ছ কতটা ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আমি আস্তে আস্তে উঠে পড়বো ট্রেনে। এই দেখো, দেখতে পাচ্ছ ট্রেনের ভেতরকারের অবস্থা, এতটা পরিমাণে গরম পড়েছে যে আমি গরমের জ্বালায় সেদ্ধ হয়ে যাচ্ছি। অস্থির লাগছে, কি বলবো তোমাদেরকে, অস্থির লাগছে। এবারে আমি চলে এসেছি Ranaghat এ। Ranaghat থেকে যাব হচ্ছে বনগাঁ, বনগাঁ থেকে যাব হচ্ছে ঠাকুরনগরে। জাস্ট একবার ভিড়টা তোমরা দেখো, এতটা পরিমাণে ভিড় হয়েছে সেটা আমি কল্পনাও করতে পারছি না। আমি তোমাদেরকে সাজেস্ট করব অনেকজন মিলে গাড়ি ভাড়া করে ঠাকুরনগরে গেলে পরে সবথেকে ভালো, তাহলে এতটা ভিড় আর ঠেলাঠেলি করতে হবে না। আমাদের পশ্চিমবঙ্গে গঙ্গাসাগর মেলার পরের স্থানেই রয়েছে এই ঠাকুরনগর মেলা। গঙ্গাসাগরের পরেই সবথেকে ভিড় যে যদি কোনো মেলাতে হয়ে থাকে সেটা হচ্ছে ঠাকুরনগর মেলা। আমি জানি না সবাই ট্রেনে করে যেতে পারবে কি না।
আর এই ঠাকুরনগর মেলার সূচনা হয় আঠারোশো সাতানব্বই সালে বাংলাদেশের ওড়াকান্দিতে এই মেলার সূচনা হয়। ভারতের স্বাধীনতার পর উনিশশো আটচল্লিশ সালে প্রমোদ রঞ্জন ঠাকুর ঠাকুরনগরে এই মেলার সূচনা করেন। এরপর থেকে প্রত্যেক বছরই চৈত্র মাসে এই মেলাটি অনুষ্ঠিত হয়। শুধু ওয়েস্ট বেঙ্গলই না, ওয়েস্ট বেঙ্গলের বাইরের থেকেও অনেক দর্শনার্থী আসে, যেমন কেরালা, রাজস্থান। আর এপার বাংলার শুধু নয়, ওপার বাংলার মানুষজনও আসে বাংলাদেশ থেকে এই মেলাতে। প্রচুর প্রচুর মানুষ আসে বাংলাদেশ থেকে। হিন্দু ধর্ম অবলম্বীদের কাছে খুবই জনপ্রিয় একটি মেলা এই ঠাকুরনগর মেলা, যার মূল মন্ত্র হচ্ছে মুখে হরি হাতে কাজ। এটাই হচ্ছে এই মেলার মূল মন্ত্র। অফ সাইড দিয়ে ট্রেনে উঠবে বলে অনেক মানুষই রেল লাইনের নিচে নেমে গেছে। আর ট্রেনটা অনেকটাই লেট, ট্রেনের টাইম হয়ে যাওয়া সত্ত্বেও পনেরো কুড়ি মিনিট ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি। আর আমি শুধু ভাবছি এই ট্রেনে যেতে পারবো কি না। অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, ছোট ছোট বাচ্চারাও এসছে এই মেলাতে যাওয়ার জন্য। অনেকক্ষণ পরে ট্রেনের একটু মুখ দেখতে পেয়েছি। দূরে দেখতে পাচ্ছ তোমরা ট্রেনটা ঢুকছে। আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না আমি যেতে পারবো কি না এই মেলাতে। লাখ লাখ মানুষের ভিড় এই Ranaghat স্টেশনে। অফ সাইড দিয়ে ট্রেনে ওঠার জন্য কত মানুষ দেখো ও দাঁড়িয়ে রয়েছে অফ সাইড দিয়ে ট্রেনে উঠবে বলে। আমার যতদূর মনে হয় এই ট্রেনে সবাই উঠতে পারবে না। এই ট্রেনটা খুব আস্তে আস্তে ঢুকছে, যেহেতু স্টেশনে অনেক ভিড় রয়েছে। আমার যতদূর মনে হয় যদি পরপর যদি চারটে ট্রেনও দেওয়া হয় তাও এত লোক উঠতে পারবে না। আরও কয়েকটা ট্রেন ঠাকুরনগরে দেওয়া হলে অনেকটাই ভালো হতো। আমি ট্রেনের মধ্যে উঠেছিলাম, আমি ট্রেন থেকে নেমে পড়লাম বাধ্য হয়ে। অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে সেই জন্য। জাস্ট দেখো কত মানুষ এখনও ট্রেনে উঠতে পারেনি। এইভাবে ঝুলে ঝুলে যাওয়ার থেকে না যাওয়া অনেক ভালো আমি মনে করি। বাচ্চা এবং বয়স্ক মানুষ ট্রেনে করে না যাওয়াটাই ভালো হবে। আগে জীবন বাঁচাতে হবে, তারপরে মেলা। আমি বেশি রিস্ক না নিয়ে আমি ট্রেন থেকে নেমে পড়লাম। অনেক মানুষই ট্রেন থেকে নেমে যাচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তারপরে যে গরম পড়েছে, এই গরমের মধ্যে না যাওয়াটাই ভালো হবে। দেখতে পাচ্ছ অনেকেই ট্রেন থেকে নেমে পড়ছে, আর যাবে না ঠাকুরনগরে। ঠাকুর আমার মাথায় থাকুক, আর যাব না এই মুহূর্তে ঠাকুরনগর। পরবর্তী সময়ে তোমাদের ঠাকুরনগরের ভিডিও আমি দেখাবো।
এতটা পরিমাণে ভিড় যে আমার ট্রেন থেকে নেমে পড়তে হলো। এতটা পরিমাণে ভিড়, অর্ধেক মানুষ উঠতেই পারিনি, মানুষজন উঠতেই পারছে না, কি বলবো। দেখতেই পাচ্ছ কতটা তোমরা ভিড় দেখতে পাচ্ছ। আর পারলাম না, আমার বাধ্য হয়ে নেমে পড়তে হলো, বাধ্য হয়ে নেমে পড়তে হলো। ট্রেনে দেখো কত মানুষ উঠতে পারিনি, দেখো একবার জাস্ট দেখো কত মানুষ উঠতে উঠতে পারিনি। প্রচুর মানুষ আছে যারা উঠতে পারেনি ট্রেনে, প্রচন্ড পরিমাণে ভিড়। দেখো শুধু জাস্ট এই এই বগিটা দেখো, এতটা পরিমাণে ভিড়, মানুষ জীবনে রিস্ক নিয়ে যাচ্ছে। আর কত মানুষ থেকে গেল একটু জাস্ট দেখো।
আমি এখন স্টেশন থেকে বেরানোর চেষ্টা করছি, এখান থেকে আমি সোজা বাড়ি চলে যাব। আমার যতদূর মনে হয় এখনও যদি তিনটে ট্রেন দেওয়া হয় তাও এই ভিড়টা কমবে না। জাস্ট লাখ লাখ মানুষের ভিড়, লাখ লাখ মানুষের ভিড়। যারা যারা ঠাকুরনগরে আসতে চাও শিয়ালদা ডিভিশনের বনগাঁ লোকাল করে চলে আসো ঠাকুরনগর স্টেশনে। ঠাকুরনগর থেকে এই ঠাকুরনগর মেলা মোটামুটি ওই আটশো মিটার মতো। আরেকভাবে তোমরা আসতে পারো শিয়ালদা ডিভিশনের গেদে, কৃষ্ণনগর, লালগোলা, শান্তিপুর লোকালে করে নামতে হবে Ranaghat স্টেশনে। এই Ranaghat থেকে তোমরা বনগাঁ ট্রেন পেয়ে যাবে। বনগাঁতে নেবে আবার তোমাদের ট্রেন চেঞ্জ করতে হবে। বনগাঁ শিয়ালদা লোকালে উঠে নেমে পড়ুন ঠাকুরনগর স্টেশনে। ঠাকুরনগর থেকে আটশো মিটার দূরত্বে অবস্থিত এই ঠাকুরনগর মেলা। কত মানুষজন এখনও আসছে এই ঠাকুরনগর মেলাতে যাবে বলে। এখন মোটামুটি ওই সাড়ে সাতটা মতো বাজে। যেহেতু কাল থেকে শুরু হয়ে যাবে পুণ্যস্নান, ওই জন্য দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসছে এই পুণ্যস্নানের জন্য। কে কে এই ঠাকুরনগর মেলাতে গিয়েছো তা তোমরা আমাকে কমেন্টে জানাতেই পারো, আর কে কে এই ঠাকুরনগর মেলাতে আসতে চাও তাও তোমরা আমাকে কমেন্টে জানাতেই পারো। নিজের সেফটি নিজের কাছে নিয়েই এই মেলাতে যেও তোমরা। কারোর আনন্দের কারণ যেন কোনো নিরানন্দের কারণ না হয়ে ওঠে সেদিকে তোমরা লক্ষ্য রাখবে। আর তোমাদেরকে বলবো, কোনো মানুষ যদি অসুবিধায় পড়ে তাদেরকে তোমরা একটু সাহায্য করো, সাহায্যের হাত বাড়িয়ে দিও, এটাই আমি তোমাদেরকে বলবো। আমি তোমাদেরকে পরবর্তী সময়ে এই ঠাকুরনগরের পুরো ভিডিও দেখানোর চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেলের সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে, ইন্টারেস্টিং ভিডিও। তাই তোমাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আমি খুবই কষ্ট করে ভিডিও বানাই, আমি সেই রকম সাপোর্ট পাচ্ছি না আমার এই ইউটিউব পরিবারটিকে আরও বড় করে তোলার। যত ভালো ভিডিওই বানাই না কেন সেই রকম views আসে না। তাই আমি তোমাদেরকে বলবো অনেক অনেক সাপোর্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই।